দুষ্টুমি কি দুষ্টুমি করে ওর সাথে আমি কি করে পারবো আমি বলো। ও বাবা, না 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 না, আমি ভয় লাগে আমার ইঞ্জেকশন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ব্লগটাই হবে যে কিছুদিন কদিন ধরে আমাকে কমেন্ট করে অনেকেই বলছে যে দিদি ভাই, তুমি মাম্মামের উপর, মাম্মামকে নিয়ে তুমি সারাদিন কি করো না করো, মানে ও দুষ্টুমি থেকে শুরু করে ও কি খায় না খায় সবকিছু শেয়ার করতে, সবকিছু নিয়ে একটা ব্লগ বানাতে। তো আজকে সেটাই হবে ব্লগে, যে আমি সকাল থেকে সারাদিন ওকে নিয়ে কীভাবে সময় কাটাই, কীভাবে আমার সময়টা কাটে, ওর পড়াশোনা, ওর খাওয়া দাওয়া, দুষ্টুমি দিয়ে সবকিছু দিয়ে আমার সকাল থেকে সন্ধ্যা অবধি সময় কাটে। তো আজকে ব্লগটা এই হবে। তো চলো মাম্মামকে উঠিয়ে তোমাদের সাথে কথা বলছি। তুমি রাগ করেছো কেন? রাগ করেছো? একটু গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং।
না। না।
কেন একটু বলে দাও মাম্মা, আমাদের ফ্রেন্ডরা দেখছে তো তোমাকে।
না।
ফের ও রাগ করেছে, ওকে আমার এখন উঠাতে হবে, জানি না কি করে রাগ ভাঙাবো। তো ওকে আমি উঠিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। মাম্মামকে অনেক কষ্ট করে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ নিয়ে চলে এসেছি বাইরে।
দেখো বন্ধুরা, কত আম হয়ে গেছে।
এই দেখো মাম্মা, তুমি একটু ব্রাশ করো তো, ব্রাশ করো একটু।
আম পড়বে না?
হ্যাঁ পড়বে। বলো ঘুম থেকে উঠে কি করতে হয়, বলো দাও এখানে, বলো ঘুম থেকে উঠে কি করতে হয়?
মানে বন্ধুরা,
মাম্মাম তোমাদের গুড মর্নিং বলছে বন্ধুরা। তারপর তুমি কি করবা? ব্রাশ করবা? ব্রাশ করবা? মাম্মা এখন ব্রাশ করবে। করো করো করো, ব্রাশ করো তাড়াতাড়ি। এদিকে ঘুরিয়ে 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 করতে হয়। ব্রাশ করো, ব্রাশ করো। ব্রাশ করছো? তোমার ব্রাশ করতে ভালো লাগে? তাই ব্রাশ না করলে কি হয় বলে দাও তো একটু বন্ধুদের বলে দাও একটু। ব্রাশ না করলে দাঁতে কি হয়?
তাতে পোকা হয়।
দাঁতে ইয়া বড় বড় পোকা হয়। উরি বাবা রে, সামনে চলে এসছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ওকে মুখ ধুয়ে খাওয়ানোর সময় তোমাদের সাথে কথা বলছি। মামামের ব্রাশ করা হয়ে গেছে, আর এই যে খাবার নিয়ে বসে পড়েছি। মামা এখন খাবার খাবে, মানে সকালে ব্রেকফাস্ট। বলে দাও তুমি কি খাও, বলো, বলে দাও তুমি কি খাও, আর একটু জোরে বলো।
পাতা খাই। আর চাই পাতা খাই।
পেন ও চাল বাটা খায়, এখনো পর্যন্ত ভাত খায় না, জানি না কবে খাবা। একটু বলো তো ভাতটা কবে খাবা?
ভাত খাবো না।
কেন ভাত না খেলে গায়ে শক্তি পাবে না, বল পাবে না।
না।
কি ফ্রেন্ড, তাই তো ঠিক বললাম তো? তোমরা একটু বলে দিও তো ওকে ভাত খেতে, জানো ভাত খায়, ভাত খাবে, মাম খাবে, মাংস খাবে, ডিম খাবে, কিচ্ছু খায় না ও। ওর খাবার খাওয়ার মধ্যে চিপস, ফ্রুটি আর কি ক্যান্ডি, নতুন কি খাবার বেরিয়েছে তাই খাবে।
আমি
এইগুলো খেয়ে কি মানুষ বাঁচতে পারে? তোমরা বলো ফ্রেন্ড, বাঁচতে পারে? এটুকু একটা বাচ্চা কি করে বাঁচবে এই চাল বাটা খেয়ে? ভালো লাগে না। কবে যে একটু খাওয়া শিখবে ভাত, বলে দাও, বলো তো ফ্রেন্ড। আমি ওকে খাওয়াতে থাকি, ওকে খাইয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধু, বন্ধু, ও বন্ধু,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এরকম আমার ব্যাগ, মামা এখন বই নিয়ে বসবে কি, তাই তো? মামা এখন বই পড়বে তো? পড়ো, এখন অ পড়বে, তোমরা দেখো, অ পড়ো, পড়ো এদিকে তাকিয়ে।
আ সেই আ সেই ওকে দাঁড়া তো,
হ্যাঁ, আ, হ্যাঁ হ্যাঁ, ভালো করে বই পড়ো, এদিকে তাকাও, ভালো করে বই পড়ো।
বই পড়া
থাক, এদিকে তাকা, এদিকে তাকা, ওখানে কেউ নেই, এদিকে তাকা।
না, ও ওখানে।
তুমি এবার বই পড়ো, অ পড়ো তাড়াতাড়ি, হ্যাঁ ভালো করে।
তাড়াতাড়ি।
ও
হ্যাঁ, আ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রসু, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, হাততালি।
আ S N S S N V V A I O O.
গুড গার্ল। মাম্মাম কি সুন্দর পড়েছে। এবার তুমি কি পড়বা?
ছোট করে না, পড়াশোনা করে না, সবাই আমাকে আমাকে সবাই ভালোবাসবে,
হ্যাঁ হ্যাঁ, ছোট তো পচা, ছোট মা পচা, তাই না? একটু ABCD পড়ো। হ্যাঁ, দেখেছো, পড়াশোনা করলে সবাই ভালোবাসবে, মামামা বলছে, তাই তো মাম্মা? বন্ধুদের বলে দাও তো, ওরা পড়াশোনা করলে সবাই ভালোবাসবে, বলো।
সবাই ভালোবাসবে আমাকে, একটা খেলনা কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না এবার ABCD পড়ো তুমি।
A B C F B H I
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, D, হ্যাঁ, জি, ই, হ্যাঁ, F, হ্যাঁ হ্যাঁ, এফ, হ্যাঁ, বলো, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে ও, ও, হ্যাঁ, হুম হুম হুম, S, হ্যাঁ, টি, তারপর U, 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 E,
J F F G G H I K L O O O P Q R S S Y T Y O I O N U এখানে B W W X X Y J।
W, এই যে W, হুম, X, Y, J, হাততালি। হুম, পড়ো, সকাল উঠি আমি পড়ো।
এবার সকালে আমি মনে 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 সারাদিন যেন ভালো হয়ে চলি, আবেগ করে দাদা মন ধরে জানায় সারাদিন একা করে গেল মনে, ভাই বোন সকলে জানো যেন বাসি, মন বাজে নাই তা কাকি, বাড়ি সবাই যাবে মিলি করে খেলা, হাটের সবাই যেন নাই করে খেলা, ক্ষতি যেন না হয় আর কারো মুখে, মিথ্যে কথা কোনো যেন নাই আসে মুখে, যখন না করে গেল কবিতা আমি শুনে আমি মনে মনে মনে।
হুম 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 হুম, তাই আসে মুখে। তারপর হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝতে পারছো ফ্রেন্ড কি বলেছে? একটা ছড়া আছে যে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সেই ছড়াটা ও পড়ে শোনালো, হয়তো ওর কথা বেঁধে যায়, ছোট মানুষ তো, তোমরা হয়তো বুঝতে অসুবিধা হবে, তাই না মামা? এবার কি বলবো, তুমি একটা ছড়া বলো তো, আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ইলিম দাদা মরিন ঠাকুর দাদা বউ।
হুম, বাবা কি সুন্দর বললো। এবার বলো তো সময় হিসেব, ফ্রেন্ড দেখো সময় হিসেবটা খুব ভালো করে, আমি একটু জিজ্ঞেস করি।
ওগুলোও করবো আমি।
হ্যাঁ ঠিক আছে, বলো বলো 60 সেকেন্ডে কত মিনিট?
1 মিনিট,
60 মিনিটে কত ঘন্টা?
1 ঘন্টা, 1 ঘন্টা, 1 সপ্তাহ।
24 ঘন্টায় কত দিন? 7 দিনে কত সপ্তাহ? 30 দিনে কত মাস?
আমাকে কিন্তু মারবি না।
না, 30 দিনে কত মাস?
1 মাস।
তোমাকে আমি মারি, তুমি দুষ্টুমি করলাম বকি একটু পিটুনি দিই, তোমাকে আমি মারি? তুমি আমার সোনা মাম্মা না?
না, লাইক কর, লাইক কর।
হ্যাঁ লাইক, আমাকে তো হাম্পি দাও, আমাকে তো হাম্পি দাও।
আরে আরে
কি মিষ্টি। না তা বলো, 365 দিনে কত বছর?
এক পয়সা।
হুম, হাততালি সব পেরে গেছে। চলো মামাকে আমি পড়াতে থাকি, তোমাদের দেখালাম কি কি পড়ালাম, আরো কিছু পড়াবো, তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ফ্রেন্ড মামামের পড়াশোনা করা হয়ে গেছে, এখন মামাম খেলা করছে, দেখি মামাম কি খেলছে। কি খেলছো তুমি?
মা, আমি তো মুছাতেই পারছি না।
তুমি ডক্টর ডক্টর খেলছো?
হ্যাঁ, আমি মুছাতে পারছি না।
দেখো তো একটু আমার কি হয়েছে, আমি খালি কাশছি আর ঠান্ডা লেগেছে, জ্বরও হয়েছে, একটু দেখো তো কি হয়েছে আমার।
আরে একটু মুছি। আমি আমি ঠিক আছে, দেখি কত হবে।
এটা এখন রাখো, এখন রাখো, এটা দিয়ে দেখো।
মুখে দাও।
একটু মুখে দিতে হয়। আচ্ছা
কত টাইম হয়েছে?
দেখো কতটা জ্বর হয়েছে আমার, 100 জ্বর হয়ে গেছে।
একটা। হ্যাঁ, একটু তোমাকে ইংলিশ দিতে হবে।
বাবা, ওষুধ দিতে হবে তো। না না না, আমি নেবো না, ইঞ্জেকশন নেবো না, আমি ইঞ্জেকশন ভয় পাই।
ঠিক আছে, আইডিয়া।
কি আইডিয়া? কি করবে তুমি?
এই দেখো, এইটা আবার এখন তো জ্বর হবে না।
এটা কি? তাই?
এইখানটা দিয়ে ওখানটা আমি দাঁড়। আমার নাম,
তাই তুমি তো এটা কি, এটা কি তোমার? এটা দিয়ে আমাকে একটু মাপো তো বুকে, এখানে আমার কাশি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ মাখবো। আগে নাম লিখে দিই, আগে নাম লিখে দিই।
কি নাম বলো তো আমার?
আইশুরে ভূমি,
না, আমার নাম কি বলো তো?
আইশুরে ভূমি,
তোমার নাম তো আইশ্রী ভৌমিক, আমার নাম কি? হ্যাঁ, আরে না, তোমার নাম আইশ্রী ভৌমিক, আমার নাম কি?
আইশুরে ভূমি,
আমার নাম কি?
সত্যি সঙ্গীতা ভৌমিক, ভৌমিক, সঙ্গীতা ভৌমিক না?
সঙ্গীতা ভৌমিক। হ্যাঁ হ্যাঁ, লেখো সঙ্গীতা ভৌমিকের কি হয়েছে? জ্বর হয়েছে?
হ্যাঁ,
তাই 100 জ্বর হয়েছে?
তাড়াতাড়ি লিখে নি সঙ্গীতা ভৌমিকটা।
ফ্রেন্ড, আমার জ্বর হয়েছে, আমার মাম্মা আমার নামে লিখছে যে সঙ্গীতা ভৌমিকের জ্বর হয়েছে, ও লিখছে। এখন এটা দিয়ে একটু মেপে দেখো, আমার বুকটা খুব কষ্ট হচ্ছে এখানে বুকে।
দাঁড়াও
আগে একটু মেপে দেখো।
দাঁড়াও,
এখন কি করবা তুমি?
হোল্ডিং দেবো না,
বললি কোথায়?
এইটা হোল্ডিং দিলাম, ইংলিশ দেবো।
তারপরে কি করবা? ও বাবা, না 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 না, আমি ভয় লাগে আমার ইঞ্জেকশন, খুব ব্যথা লাগে।
ঠিক আছে, দেবো না, ঠিক আছে না, ঠিক আছে। তোমাকে আমি তুমি ভাঙতে হবে।
তুমি ওষুধ দিয়ে দাও।
পোকা হয়েছে
দাঁতে পোকা হয়েছে কোথায়?
তোমার।
তাই দেখো তো।
হ্যাঁ দেখি, এইটা হয়ে গেছে, তো করতে হবে।
ও ও বাবা, লাগবে তো।
এই
তুমি আগে তো এটা দিয়ে মাপো, এটা দিয়ে, এটা দিয়ে।
হ্যাঁ মাখবো, দাঁড়াও, আগে তোমার করতে হবে। আ করো।
আ
তুমি দাঁতে চকলেট খেয়েছিলা?
চকলেট না তো, কেন কি হয়েছে?
তুমি চকলেট খেয়েছিলা, তোমাকে এখন চিনতে হবে।
চকলেট খেলে দাঁতে পোকা হয়? তাই? ই মা, আমি তো জানতাম না। তাহলে আমি আর চকলেট খাবো না। হ্যাঁ, বাবারে, ভাঙা হয়ে গেছে।
এই
ঠিক আছে, তাহলে তুমি তোমার বুকটা একটু দেখবা না, কাশি হয়েছে আমার। কেমন ডাক্তার বাবু তুমি? দেখো
হয়ে গেছে।
কাশি হয়েছে তো, কষ্ট হচ্ছে আমার, একটু ওষুধ দিয়ে দাও আমাকে।
হ্যাঁ
তোমার ওষুধ কোথায়?
দাঁড়াও, রক্ত দেব তো।
ওষুধ, এই যে ওষুধ, এই যে ওষুধ দিয়ে দাও। ওষুধ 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 দাও, আমি খেয়ে নেবো বাড়িতে গিয়ে। ঠিক আছে।
এই নাও, ওষুধগুলো খেয়ে না মা।
এটা কি জ্বরের আর ঠান্ডার?
হ্যাঁ এটাও নিয়ে যাও।
এগুলো কি কাশির ওষুধ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো নিয়ে যাই। ফ্রেন্ড, এগুলো কাশির ওষুধ আর এটা জ্বরের, এটা ঠান্ডা, ডাক্তারবাবু আমাকে দিয়েছে। যাই নিয়ে নে। আর রান্না করতে
এই নাও, তোমার ডিম দিলাম। আমি তোমাকে ডিম দেবো, ছোটকেও ডিম দেবো। আই ছোট, ডিম খা।
তুমি দেখো মাম্মাম ডিম রান্না করছে। কি কি লাগে ডিম রান্না করতে?
আর এই এখন খেতে হবে না, এখন খেতে হবে না, পরে খাবা, পরে খাবা, পরে, আরে পরে খাবা।
এখন খেতে হয় তো, আমার চা খেতে হবে তো, আমার খিদে পেয়ে গেছে। দাও আমি একটু চা খাই, আমি একটু চা খাই দাও।
গ্যাসটা একটু এখানটা এরকম করে বন্ধ করে দিতে হবে।
কেন? ও আচ্ছা ঠিক আছে, গ্যাস বন্ধ করে দিতে আমি ভুলে গেছিলাম।
আমি বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এবার একটু চা দাও, চা খাই, চা দাও।
এই নাও তোমার চা,
চা দিয়েছে আমাকে ডাক্তারবাবু, দেখি খেয়ে কেমন।
এই নাও তোমার একটু খাও।
এটা তো তুমি খাও, এটা তুমি খাও, এটা আমি খাই। হ্যাঁ
এটা আমি খাবো না, এটা আমি খাবো না।
খুব সুন্দর হয়েছে তো চাটা, খুব সুন্দর লেগেছে।
এই নাও, এটা তুমি খা, এটা ডিম খাও।
তো ফ্রেন্ড মামাম খেলতে থাকো, তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। জল নিয়ে কি করেছে এইসব, বিছানাটাকে আমার ভিজিয়ে দিল পুরো। এরকম কে করে মাম্মা?
মা
তুই আবার ছেঁকনিটাও নোংরা বানিয়েছিস, আমার কষ্ট হয় না ধুতে, মানুষ না।
দাঁড়া, আমি দেখাচ্ছি। এখানে এখানে এই দেখ, এটা খুলে গেছে, এটা শেষ হয়ে গেছে।
কি করবি তুই এখন? হ্যাঁ তো তার জন্য তুই জল নিয়ে খেলবি এরকম?
এই দেখ,
তোকে বারণ করেছি না জল নিয়ে খেলবি না, বলেছি তো? তাহলে কেন খেলেছো মাম্মা? জল নিয়ে খেলতে নেই। বিছানাটাকে ভিজিয়ে কি করলে?
আমি একটু ফেলে দেবো।
ফেলে দিবি এখন? এখন ফেলে দিবি? হ্যাঁ।
সব ফেলে দে। ওটার মধ্যে জল নেই তো মা, তাই জন্য তাই এটার মধ্যে জল আছে। মা
তো ফ্রেন্ড দেখো জল নিয়ে এরকম ই করবে আমি বুঝতে পারি না। আমি ঘরে একটুখানি কাজ করছিলাম, আর ও দেখো এখানে কি করেছে। তুই এটা ঠিক করেছিস?
হ্যাঁ
হ্যাঁ, জল নিয়ে এগুলো এরকম করাটা ঠিক না।
পড়াচ্ছি
জল নিয়ে এরকম কেন করলি বল?
মা, ওটার মধ্যে জল নেই, ওটার মধ্যে জল নেই, জল নেই, জল নেই।
তো তোমরা দেখো ফ্রেন্ড, ও কি দুষ্টুমি করে, আমার ওকে সামলাতে এইভাবে একা একা। তোমাদের দাদাও বাড়ি নেই যে ও ওকে সামলাবে, বাড়ি থাকলেও কোনো সামলায় না, কারণ তো কাজেই যায়, আমারই একাই সামলাতে হয়। কি করবো আর। হায় ভগবান, জল ফেলে কি করছে। তোকে আবার পিটাবো, যা পিটাবো এবার আমি তোকে, আমি কিন্তু রেগে যাচ্ছি।
এটা না।
দেখেছো দুষ্টু করছে, আমি ওকে পিটাবো না, তাহলে কি আদর করবো, ভালোবাসবো?
হ্যাঁ হ্যাঁ
আর গলায় ওটা এখনো ঝুলিয়ে রেখেছিস তুই, যে কি করলি জল ফেলে?
হ্যাঁ,
হ্যাঁ, কে পরিষ্কার করবে এখন? ফেলে দে, যা সব ফেলে দে, ফেলে দে, এখানে পরিষ্কার কর। তো তোমরা দেখতেই পেলে ও কিরকম দুষ্টুমি করে জল জুল ফেলে।
তাড়াতাড়ি
তোমাদের সাথে মানে ও এগুলো করছিল, তাই আমি ভিডিওটা করে তোমাদের দেখালাম, ভিডিওটা অন করে, যে তোমাদের না দেখালে হচ্ছিল না।
তাড়াতাড়ি
মানে ও কত দুষ্টুমি করে ও।
তাড়াতাড়ি।
তো এই করবে জল নিয়ে, ওর যত খেলা, ওর খেলা যত জল নিয়ে, জল ছাড়াও খেলতে পারে না, তাই তো? হ্যাঁ, জল ছাড়া তুই খেলতে পারিস না। তখন তোমরা দেখতেই পেলে ও জল নিয়ে কিরকম দুষ্টুমি করলো। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে, মানে স্নান করাবো একটু পরে, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তাই তো মাম্মা, তুমি স্নান করবা তো?
হ্যাঁ, আমি ছাড়াছাড়ি করব।
বলো স্নান করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, বলো বলো স্নান করার সময় বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, এটাতে আমি না স্নান করব।
তো স্নান করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ড, মামামকে অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু মামামকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল মেয়েটা?
বন্ধুরা কেমন লাগলো আজকে আইশুরি ভূমিস আমার নাম।
ওর নাম আইসিরি ভৌমিক, সেটাও বলে দিল স্নান করছে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ঠিক আছে, অত মুখ ধুলে চামড়া খসে পড়ে যাবে তারপরে।
আমি স্নান, আরে কানেটাই ধুইনি।
এদিকে স্নান, এই দেখো আম হয়েছে গাছে, এই যে ওই যে আম হয়েছে এদিকে, ওই দেখো কত আম হয়েছে গাছে। আর কদিন পরেই খাবো। তোরা শিখে গেছিস?
হ্যাঁ তো।
যাক, আমার একটা কষ্ট কমে গেল। আমার আর তোকে স্নান করানো লাগবে না, তুই একাই স্নান করতে পারবি। মাথায় জল দে।
আমি মাথায় পরে দেব।
দেখো তোমরা বন্ধুরা, মাথায় জল দিচ্ছে না, মাথায় জল না দিলে স্নান করা হয়?
হ্যাপি হোলি ভাই।
এ
স্নান করবো।
তো বন্ধুরা, ও স্নান করছে, ও স্নান করছে, স্নান করে তারপর স্নান কর, জামা কাপড় পাল্টে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও নমঃ শিবায়।
ফ্রেন্ড, মাম্মামের চান করা কমপ্লিট হয়ে গেছে, আর কিসেও মানে জামা কাপড়ও পরানো হয়ে গেছে ওকে। এই দেখো মাম্মাম বসে বসে এখন পাঁপড় খাচ্ছে, আর আমি এখন ওর খাবার রান্না করব, মানে চাল বাটা যেটা খায়। তো চলো তোমাদের দেখাই আমি চাল বাটাটা কী করে রান্না করি। প্রথমে এই দেখো দুধ, এবার আমি এটার মধ্যে এই যে এটার মধ্যে চাল, ডাল গুঁড়ো, সয়াবিন মিক্স করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দেব। জল দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে লেগে না যায়। এটা আমি নামিয়ে গ্যাসটা একটু ধরিয়ে নেব। এবার আমি এটা এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ দেবো। এবার আমি এই দেখো লবণ দেবো, লবণ দিয়ে দেবো ওর মধ্যে। এবার একটু মোমো 1 চামচ চিনি দিয়ে দেবো, কারণ ও বেশি মিষ্টি খায় না, অল্প চিনিতেই ওর হয়ে যায়। এবার আমি এটা নাড়াতে হবে,
এই তো।
না নাড়ালে লেগে যাবে, তার জন্য আমি নাড়াচ্ছি। ফ্রেন্ড দেখো তোমরা, তার মধ্যে কী কী আছে আমি বলে দিচ্ছি। দুধ, চাল, ডাল, সয়াবিন দিয়ে মিক্সচারে মিক্স করেছি, আর চিনি লবণ দিয়ে তোমাদের তো দেখালাম। সব কিছু দিয়ে খাবারটা রান্না করতে হবে। উনি এটা ভালো না সেটা তো আছেই। তারপরে আজকে এক জায়গায় যাব, কোথায় যাব তোমাদের ঠিক বলবো।
পরে তোমাদের জানিয়ে দেবো যে কোথায় যাব। তো খাবারটা হতে থাক।
কোথায় যাবি মা?
আর মাম্মাম তুমি কি খাচ্ছ? পাঁপড়?
তুই কোথায় যাবি? আমাকে নিয়ে?
তোকে নেবো না ফ্রেন্ড, আমি কিন্তু ওকে নেবো না, ঠিক আছে? আমি একা চলে যাব। ও আমাকে বলে খালি, আমার সাথে খালি দুষ্টু করে, আমাকে বকে, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আমাকে বলে আমার বাবার বাড়ি চলে যেতে। তাই আমি আজকে আমার মাম্মামকে রেখে আমি আজকে ঘুরতে চলে যাব, তাই তো? তুমি যাবা আমার সাথে?
হুম।
যাবা? তাহলে আমাকে আর বকবা না তো, মারবা না তো, বলবা না তো তুমি বাড়ি থেকে চলে যাও? হ্যাঁ বলে দে, বলে দিয়েছে ফ্রেন্ড।
ভয় পকড় খাবা?
হুম
কালা পকড়।
হুম। আর এইখানে এই দেখো খাবারটা হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিই না লেগে যাবে। খাবারটা হতে থাক, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পরে। তো ফ্রেন্ড এখন আমরা যাচ্ছি ওই বাড়ি, মানে বলে দিলাম আমরা এক জায়গায় যাবো, এক জায়গায় যাবো মানে তোমাদের বলে দিয়ে কোথায় যাব। এখন যাবো মিঠুনদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। মা ফোন করেছিল যেতে বলেছে, মানে দুপুরে হয়তো খাওয়া দাওয়া আছে তার জন্য ফোন করেছিল যেতে বলেছে। তো চলো যাই, ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তাই তো মাম্মাম, দেখো মাম্মাম ছাতা নিয়ে করছে। তো চলো ওইখানে গিয়ে, ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফ্রেন্ড অনেকক্ষণ হয়ে গেছে, আমি এই বাড়ি চলে এসেছি, মানে বাপের বাড়ি চলে এসেছি। তোমাদের বললাম আমি বাপের বাড়ি যাবো, মা ফোন করেছিল। তো দেখো মাম্মাম এখানে দুষ্টুমি করে ওর মামার ঘরটা পুরো একদম নোংরা করে ফেলেছে, দেখো তোমরা। আর এই যে মিঠুন, তোমাদের দাদা ভাই মিঠুন দাদা, আর এই যে মাম্মাম। এই তুই কি করেছিস? এই যে মামা এখন তোকে বকবে না?
আমি তো দেখতেই পাচ্ছি না।
তোকে দেখতে পেতো, আমি তোকে দেখছি, তুই ওদিকে যা। তুই কি দুষ্টু করেছিস বল?
কিচ্ছু দেখতে পাচ্ছি না।
এই যে খেলনা বাটি ছড়িয়ে বাড়িতে ওরকম এরকম খেলনা বাটি ছড়াস, আমার গোছাতে হয়।
আমি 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 তো কি নিচে করে ওই ও কান্না করছে না তাই জন্য।
তাই দুষ্টুমি করে পুরো একদম খেলনা ছড়াচ্ছে।
এই যে
গোছা যা, আমি কিন্তু পারবো না গোছাতে, যা
আমি গোছাতে পারবো, আমি পরে গোছাবো।
তাড়াতাড়ি গোছা। কেন পরে গোছাবি, এখন গোছাবি। গোছেছি, এঁচোড়ের তরকারি রান্না করেছিল আমার মা, চিংড়ি মাছ দিয়ে, আমার প্রিয়।
আরে ওইটা দিয়ে করেছো কুচু কুচু করে।
খেয়েছি। এঁচোড়ের তরকারি রান্না করেছিল মা, সেটাই খেয়েছি চিংড়ি মাছ দিয়ে, আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে এঁচোড়টা।
আমি তোকে বলছিলাম, তোকে আমি বলছিলাম
তুই ওটা নিয়ে কি করবি? স্কেল নিয়েছিস কেন মামার? রেখে দে,
খেলবো
মামা কিন্তু বকবে।
দেখো দুষ্টুমি কি করে মা বাড়ি আসলে। আর ভাই এখন ভাত খেতে গেছে, মা বাবা ভাই এখন ভাত খাবে, আমি একটু খেলাম। আর তোমাদের প্রিয়া দিদি এখনো আসেনি,
সকাল থেকে বই পড়ছে না তো।
এখনো আসেনি, বাড়িতে আছে। হ্যাঁ, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফ্রেন্ড, আমি মার বাড়ি থেকে নয় বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে হাত পাই ইসে করে মানে ঘর ঘুর ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে এখন বসে পড়েছি মাম্মামকে বই পড়াতে, তাই তো? দেখো মাম্মাম কি সুন্দর লিখেছে, দেখো তোমরা, মানে এটা উল্টো হয়ে গেছে সামনের ক্যামেরা দিয়ে, তো তাই এটা অ লিখেছে মাম্মাম। তো লেখো, আকার দাও, এই যে এই যে এই যে, দাঁড়াও, আকার দাও, আকার, এটা আকার। হ্যাঁ, এবার মাম্মাম কি লিখবে
বন্ধুরা আমরা লিখবো। আমি এইগুলো আমি রং করবো, এগুলো আমি রং করতে পারি, এগুলো
খুঁজে পাচ্ছি না, দে পেন্সিলটা দে, পেন্সিল
দিচ্ছি, আমি দিচ্ছি।
এবার আ লিখে দেবো। হ্যাঁ,
এবার আমি ডট পেন্সিল দিয়ে রং লিখবো, আমি কালার রং লিখবো, তাই না?
আ লেখো, আ আ, দেখো
আ তারা ওটা হয়নি, ওটা হয়নি, পেন্সিলেই হয়।
তাড়াতাড়ি লেখো, আ লেখো। অত বড় করে লিখলে সাইড করে লেখো, ছোট করে। তো ফ্রেন্ড, সকাল থেকে আমি তো সবই দেখালাম কীভাবে সময় গেল, দুষ্টুমি, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে দেখালাম আমি।
এই যে বন্ধুরা,
তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, মানে এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর তোমার দাদাভাই বাড়ি নেই, আগেই বলেছি আমি কাজে গেছে বাইরে দূরে। আমি একা যেরকম পেরেছি আমি সেরকমভাবে ভিডিওটা মানে তোমাদের ভালো লাগার মতন চেষ্টা করেছি। আমাদের একটু পাশে থেকো, সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, এটুকুই চাই। তো মাম্মা একটু টাটা করে দাও।
টাটা।
টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।